বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজবাড়ী জেলা bnp অঙ্গ ও সহযোগী দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, সংগ্রামী রাজবাড়ী জেলা bnp র আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, আজকের এই বিশাল জনসভার সম্মানিত প্রধান বক্তা, এই ফরিদপুর বিভাগের কৃতি সন্তান, bnp র গৌরব, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা শামা ওবায়েদ, উপস্থিত আছেন এই জেলা bnp র সাধারণ সম্পাদক, সাবেক কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য সাবেক এমপি আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, উপস্থিত আছেন সহসাধারণ সম্পাদক ফরিদপুর বিভাগের খন্দকার মশিকুর রহমান, উপস্থিত আছেন এই জেলা bnp র যুগ্ম আহ্বায়ক এবং কৃষক দলের সহসভাপতি খন্দকার আসলাম মিয়া, উপস্থিত আছেন জনাব অ্যাডভোকেট কামরুল আলম, সদস্য সচিব রাজবাড়ী জেলা bnp, উপস্থিত আছেন আমার সামনে সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, উপস্থিত আছেন সঞ্চালনায় আকমল হোসেন, যুগ্ম আহ্বায়ক রাজবাড়ী জেলা bnp, উপস্থিত আছেন রেজাউল করিম পিন্টু, যুগ্ম আহ্বায়ক রাজবাড়ী জেলা bnp. আমার সফর সঙ্গী বগুড়া জেলা bnp র সংগ্রামী সহসভাপতি সাবেক ছাত্রনেতা এম আর ইসলাম স্বাধীন এবং নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সাবেক ভিপি খায়রুল বাশার। এছাড়া আমার কনিষ্ঠ পুত্র সহ আমার সফর সঙ্গী দুই ডজন bnp ছাত্রদল, যুবদল এবং নেতাকর্মী উপস্থিত আমার রাজবাড়ীবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার আপা বলেছেন যে এইটা ধানের শীষের আর একটা ঘাঁটি, আমি বিশ্বাস করি। তবুও শহীদ জিয়ার জন্মভূমি, এদেশের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, জেড ফোর্সের অধিনায়ক বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাতৃভূমি গাবতলী তথা বগুড়ার বাসীর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমার প্রিয় ভাইরা, আজকে এই বিশাল সভায় আমরা কিছু এই সরকারের কাছে কিছু দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আমার নেতা নেত্রীরা তার কিছু আপনাদেরকে বর্ণনা করেছে। আমাদেরকে সজাগ হতে হবে। এই দাবিগুলোর কথা আমাদেরকে রাস্তাঘাটে টঙ্গে টঙ্গে মোড়ে মোড়ে আমাদেরকে জানাতে হবে, যাতে এই সরকারের কর্ণগোচর হয়। আমরা বলতে চাই, স্বৈরাচার চলে গেছে, এখনো কেন দ্রব্য মূল্য মানুষ সাধারণ মানুষের কেনার বাইরে? অবিলম্বে দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কমাতে হবে। আমরা ক্রম অবনতিশীল আইন শৃঙ্খলার পরিস্থিতি আমরা প্রতিদিনই দেখছি। এদেশের চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ আবারও চলছে। অবিলম্বে এগুলো বন্ধ করার দাবি জানাচ্ছি আজকের সরকারের কাছে। পতিত সরকার, পলাতক সরকার প্রধান sheikh hasina দূরে বসে ষড়যন্ত্র করছে। অবিলম্বে এই সরকার প্রধান তার দুর্নীতিবাজ পরিবারের সদস্য এবং তার লুটেরা বাহিনীকে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে। আমার প্রিয় ভাইরা, আমরা দাবি জানাই যে আপনাদেরকে যে সংস্কারের কথা bnp বলেছিল, সেই সংস্কার হলো দেশের প্রশাসন এবং নির্বাচন কমিশন সংস্কার করে আপনি একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচন দেবেন এবং তা হবে জাতীয় সংসদের নির্বাচন। এটাই ছিল এদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা। এদেশ পাঁচ তারিখে এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আন্দোলন করে পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বিশ্বের মানুষ জানে, সর্বস্বীকৃত যে এই আন্দোলনের মহানায়ক ছিলেন আমাদের প্রিয় সন্তান, এদেশের এ যুগের শ্রেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। এই আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষ তাদেরকে সমর্থন করে আমরা বসিয়েছি। উদ্দেশ্য, তাদের কাছে আমরা চাই একটি নিরপেক্ষ সংসদ নির্বাচন। আমরা এই সরকারের বিরুদ্ধে আবারও আন্দোলন করতে চাই না। আমরা এই সরকার ফেল হোক আমরা তাও চাই না। আমরা এই সরকারকে সাহায্য করতে চাই। অবিলম্বে এই দেশে একটি জাতীয় সংসদ নির্বাচন প্রতিষ্ঠা লগ্নে যা কিছু করা দরকার আমাদের সাহায্য এবং সহযোগিতা থাকবে। দেশের রাজনৈতিক দল আরো বিশটা তৈরি হতে পারে, এ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুনতে পাই নতুন দল হচ্ছে। আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাদেরকে স্বাগত জানিয়েছেন। কাজে আমাদের সে নিয়ে কোনো কথা নাই। তবে আমরা হুঁশিয়ার করতে দিতে চাই যে পতিত সরকারের কোন দোসর যদি ছদ্মবেশে কোন রাজনৈতিক দলে প্রবেশ করে, তাহলে দেশের মানুষ তাদেরকে ছাড়বে না। তৎকালীন স্বৈরাচারের মহাসচিব বলেছিল যে যদি আওয়ামী লীগের পতন হয় এদেশে তাদের নাকি পাঁচ লক্ষ লোক ইন্তেকাল করবে, খুন হবে, মানুষ ধরে মারবে। কিন্তু এদেশের মানুষ ধৈর্য ধরেছে, শৃঙ্খলা রক্ষা করেছে। তারেক রহমানের নির্দেশে এদেশের মানুষ, ছাত্র জনতা থানা পাহারা দিয়েছেন। কাজেই মানুষ উচ্ছৃঙ্খল হয় নাই। কিন্তু যে কথাটি, যদি আবার এই স্বৈরাচার গোষ্ঠী ছদ্মবেশে কোন রাজনৈতিক দলে মাঠে নামতে চায়, তাদেরকে রাস্তায় প্রতিহত করা হবে, এই দেশ থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা জানি যে এই দেশে আমাদের মানুষের কষ্ট, আমাদের কষ্ট, আপনাদের পদ্মা নিয়ে কষ্ট, আমার তিস্তা নিয়ে কষ্ট, এই দেশের মানুষের যত সমস্যা তা কিছু সমাধান করতে হলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারাই অতীতের ইতিহাসে মানুষের কল্যাণে কাজ করেছে। কাজেই তাদেরকে ক্ষমতায় আনতে হবে এবং নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা দিতে হবে।
আমার প্রিয় রাজবাড়ীবাসী, বিশেষ করে আমার নেতা কর্মী ভাইরা, প্রতিনিয়ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তৃতা দিচ্ছেন, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। এমন কোনো কাজ করা যাবে না এদেশের মানুষ আমার নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবকের উপরে মানুষের আস্থা হারায়, মানুষ মন খারাপ করে, এমন কোনো কাজ করা যাবে না। আজকে আপনারা একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছেন, আপনারা দেখে দিয়েছেন যে রাজবাড়িতে কোনো দলীয় কোন্দল নেই। এইভাবে আমাদের মানুষের কাছে প্রমাণ করতে হবে যে আমরা আমরা bnp র নেতা কর্মী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, আমরা মানুষের স্বার্থে কাজ করি, জনস্বার্থে দেশের জন্য কাজ করি। তারেক রহমান, khaleda zia র নির্দেশে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায়, আমরা হব কৃতকার্য। আমার ভাইয়েরা, আপনারা জানেন যে তারেক রহমান একত্রিশ দফার আলোচনা এখানে হয়েছে। তিনি এই দেশ সংস্কারের জন্য একত্রিশ দফা দিয়েছেন এবং সংস্কার দেশের সকল সেক্টরকে সংস্কার করতে হলে সেটা শুধু একমাত্র রাজনৈতিক দলীয় সরকারই সম্ভব। কোন অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সেই সংস্কার করা সম্ভব নয়। আমাদের সামনে, দেশবাসীর সামনে দিয়েছেন একত্রিশ দফা, যার ভিতরে এই দেশের মানুষের কল্যাণে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে প্রতিটি আইটেম এক এক করে লিখিত আছে তার সমাধান। এই একত্রিশ দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এই বাংলাদেশের মানুষের আর কোনো কষ্ট, কোনো অভাব, কোনো অভিযোগ, কোনো দুঃখ, কোনো বেদনা কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে আবারও যে কথাটি সত্য, সেটি হলো মানুষের আস্থা অর্জন করতে হবে এবং তার মানুষদেরকে আমাদেরকে ধৈর্য ধরে ওই election এর দিন পর্যন্ত আমাদের থাকতে হবে। আমাদের আমার প্রিয় রাজবাড়ীবাসী, আপনারা জানেন, নিশ্চয়ই আপনারা বিশ্বাস করেন যে আল্লাহ যদি চান এবং এই দেশের মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, তাহলে আগামীতে এদেশের রাষ্ট্রপ্রধান হবে দেশ মাতা বেগম khaleda zia. আল্লাহ যদি চান, এদেশের মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, তাহলে আগামীতে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে দেশ নায়ক জনাব তারেক রহমান। আল্লাহ যদি চান, মানুষ যদি আমাদের উপরে আস্থা রাখেন, আমার পিছনে যারা আছেন তারাই সবাই এমপি এবং মন্ত্রী হবেন ইনশাআল্লাহ।
তো আমার ভাইরা, রাজবাড়ী রাজবাসীর কাছে আমার শেষ কথা, যদিও আপা বলেছেন যে ধানের শীষের দ্বিতীয় ঘাঁটি, তবু আমি একটি কথা এখান থেকে আপনাদের কাছ থেকে নিয়ে যেতে চাই। আমি কি আজকে রাতে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবকে বলতে পারি, রাজবাড়ীবাসী এবং নেতাকর্মী আমাকে আশ্বস্ত করেছেন আগামী নির্বাচনে তারা এই দুইটি আসন এই ধানের শীষে দেবে ইনশাআল্লাহ। আমরা আজকে এই খবর পৌঁছাবো। রাজবাড়ীবাসী তারা আশ্বস্ত করেছেন সমস্ত নেতা এবং কর্মী এবং আমার সামনে আগামী নির্বাচনে রাজবাড়ী থেকে আমরা দুইটি আসন ধানের শীষ তারেক রহমান এবং khaleda জিয়াকে এই এলাকার মানুষ দেবে। আমার ভাইরা, ইনশাআল্লাহ আজকের মতো এরকম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রাজবাড়ীবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।